আজকে আমরা এসেছি একটি নতুন ধরনের ক্লাসে। অনেকেই কয়েকদিন ধরে আমাকে বলছে যে স্যার সব ভুলে যাচ্ছি। তো এই সময় ভুলে যাওয়াটা খুব স্বাভাবিক, সামনে পরীক্ষা, কতটা আমি লিখে আসতে পারবো এর উপর নির্ভর করছে আমার জীবনের অনেক কিছু। সেই জন্য সাধারণ পরীক্ষার থেকে এই চাকরির পরীক্ষার চাপটি একটু বেশি। কিন্তু তবু আমি বলবো, মানে আমরা আমাদের দুটো জায়গার উপর ধ্যান দিতে বলবো। এক হচ্ছে আমাদের চরক সুশ্রুতের জায়গাটা, যারা বলে গেছেন যে আমাদের শরীর এবং মনকে সুস্থির রাখতে গেলে আমাদের নার্ভকে সবার আগে সুস্থির রাখতে হবে, কারণ আমাদের সমস্ত সূক্ষ্ম কাজগুলো বেশি করে নার্ভ। তো আমার এই গুরু মস্তিষ্ককে যদি আমি সুস্থ রাখতে চাই, আমি নিজেও এটি প্রয়োগ করে দেখেছি যে আমি সবাইকে বলবো যে তোমরা বেশ কিছু যেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো, যেমন ধরো আমিষ খাওয়াটা এখন বর্জন করো এবং নিরামিষের ওপর বেশি মন দাও, আর সবুজ শাকসবজি গ্রিন বেশি খাও, আর জলটি বারে বারে খাও। মানে অনেক সময় পড়ার প্রিপারেশন নিতে নিতে ঘন্টার পর ঘন্টা আমরা জল খেতেই ভুলে যাচ্ছি। তো এইগুলো দরকার। তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে সকালে উঠে খালি পেটে একটু মৌরি ভিজের জল, একটু ছোলা ভিজের জল, এগুলো খেয়ে দেখো, আমার মনে হয় একটু উপকার পেতে পারো, কারণ এগুলো আমাদের চরক সুশ্রুতের টোটকা। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যেটা আমাদের সবচেয়ে বদ অভ্যাস, সেটা হচ্ছে বেশি রাত পর্যন্ত পড়া। বেশি রাত পর্যন্ত পড়ে সকালে উঠছি না। তো 10টার মধ্যে পড়া শেষ করে শুয়ে পড়ো, আর সকালে ওঠো একটু সকালে, মানে সূর্য ওঠার আগে উঠে আধ ঘন্টা অন্তত মেডিটেশন করো। এই সময়টা নষ্ট হবে না, এই সময়টা তোমার গেন হবে। কারণ আমি একটা থিওরি দেখাচ্ছি, তোমরা স্ক্রিনে দেখে নাও ভালো করে থিওরিটা। আমরা সবাই এডুকেশন পড়ে এসেছি, মানে বিএড করে এসেছি, আমি সবাই জানি, শুধু আমি একবার মনে পড়িয়ে দিতে চাইছি যে স্মৃতি এবং বিস্মৃতির জায়গাটা কতটা সূক্ষ্ম, এবং আমরা এই ব্যাপারটা সবসময় পড়ার সময় ভাবি না। তো আমাদের স্মৃতি যেমন আছে, long term memory, short term memory, middle term memory, তো এরকম চারিপাশ থেকে নানা রকম স্মৃতি আমাকে ভারাক্রান্ত করছে, দিয়ে আমার যে কাজের জায়গাটা, যে কাজের স্মৃতি, সেটার উপরে অন্য কিছু ওভারলোড হয়ে যাচ্ছে, যার ফলে আমার সেই স্মৃতিটা নষ্ট হয়ে যাচ্ছে। এই চার্টটা দেখলে তোমরা বুঝতে পারবে যে যে কোনো একটা ডেটাকে আমরা 20 মিনিট মনে রাখতে পারি, তারপর আস্তে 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 আমরা ভুলতে থাকি। তাহলে তাকে আবার অন্তত এক সপ্তাহের জন্য আমার মনে রাখার জন্য যেটা জরুরি সেটি হচ্ছে ধীরে ধীরে পড়া, খুব স্পিডে পড়া নয়, ধীরে ধীরে আমার মেমোরিকে বুঝিয়ে বুঝিয়ে পড়া। আর কি না, আমি তাড়াতাড়ি শুয়ে তাড়াতাড়ি উঠবো, উঠে 20 মিনিট মেডিটেশন। আমাদের সাইকোলজিস্টরা বলছেন যে আমার ব্রেন ফুললি অ্যাক্টিভেটেড হতে অন্তত 20 মিনিট মেডিটেশনের প্রয়োজন হয়। মানে আমার পুরনো কিছু জায়গা, ধরো তুমি বাড়ি থেকে বেরুচ্ছ পরীক্ষা দিতে, পরীক্ষা দিতে বেরিয়ে দেখলেই বাস নাই, বা ধরো বাড়ি থেকে বেরিয়ে একটি হোঁচট খেলে, তো হোঁচট খেতে তোমরা কি ভাবলে যে আমার তাহলে ভাগ্যটি খারাপ, সেই জন্য আমি হোঁচট খেয়েছি। আবার কি তোমরা হয়তো ভাবলে যে দেখলে যে বাস নাই, টেনশন শুরু করলে, এই যে এই সমস্ত কিছু তোমার মাথায় ভর করছে, তার ফলে কি হচ্ছে, তোমার সেই পরীক্ষার কেন্দ্রিক যে স্মৃতিটা, সেই স্মৃতিটা সবটা কাজ করছে না। আবার দেখো, তুমি পরীক্ষার হলে ঢুকলে, ঢুকে দেখলে তোমার বেঞ্চটা খুব ময়লা, গিয়ে দেখলে তোমার ঘরে ঘড়ি নাই, এই সমস্ত, এই বাবা ঘড়ি নাই কি হবে, কিংবা কোনো বন্ধুর সঙ্গে কথাবার্তা বলে জানলে যে সে বলছে এইগুলো খুব ইম্পর্টেন্ট, আমি দেখলাম এগুলো আমার পড়া নাই। তো এইসব ভাবনা, এইসব হিজিবিজি ভাবনা নিয়ে নিজের ব্রেনকে নষ্ট করবে না। এমনকি মানে আরও অনেক রকম ব্যাপার আছে, যেমন ধরো তুমি পরীক্ষার হলে লিখতে গেলে, দিয়ে লিখতে গিয়ে ধরো বাই চান্স তোমার একটু ছোট্ট একটু ভুল হয়ে গেল, সেক্ষেত্রে আমরা সেই ভুলটাকে নিয়ে আমরা বাকি প্রশ্নগুলো, মানে কোনো একটা প্রশ্ন তোমার শিওর জানা, সেটাকে ভুল জায়গায় তুমি মার্কিং করে দিলে, বাস সেই ভুলের ধারাটাকে তুমি নিয়ে চললে। এর ফলে কি হচ্ছে, আমার অন্য প্রশ্নে বিভ্রান্তি হচ্ছে। তাহলে আমি কি শুরু থেকে জানবো যে আমি যা পড়ে এসেছি ঠিক পড়ে এসেছি, আমি পরীক্ষার শেষ না হওয়া পর্যন্ত কারুর সাথে কিছু শেয়ার করব না, আমাকে এককভাবে লড়তে হবে, এখানে সবাই আমার কম্পিটিটর, আমাকে সবার সাথে লড়তে হবে। তাই আমি শুরুতেই হলে ঢুকে যেটা করব, 20 মিনিট মেডিটেশন। সেই মেডিটেশনে আমার ভাবনার বিষয় একটাই থাকবে, আমি ভালোভাবে পরীক্ষা দেব, আমি যা পড়েছি আমার সবটুকু দেব। এই ভাবনায় তুমি 20 মিনিট মেডিটেশনে থাকো তোমার ঘরে, তোমার নির্দিষ্ট সিটে। তোমার সিট বেঞ্চটা যদি খারাপ হয় তুমি একটু সরে বসো, মানে বেঞ্চের কোনো জায়গা যদি চটা বা কিছু হয়, লিখতে আমার অসুবিধা হবে, একটু সরে বসো। কিন্তু তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, তুমি সবচেয়ে ভাববে আমি খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাব, আমার বাস থাকবে না, আমার পায়ে হোঁচট লাগতে পারে, আমার জামাটা একটু ছিঁড়ে যেতে পারে, এগুলোকে কুসংস্কার ভেবে আমি যেন বিভ্রান্তে না পড়ি, আমার ব্রেনটাকে অকারণ যেন হেকটিক না করে দিই। মানে এই যে ব্রেনটা আমার অকারণ যে চিন্তিত হয়ে যাচ্ছে, এটা আমার সুস্থ সবল মনটাকে নষ্ট করে দিচ্ছে। এই মনটা থেকে তোমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর একটা কথা কি, তুমি জানবে প্রশ্ন কঠিন হবে, তুমি জেনে যেও না যে প্রশ্ন সহজ হবে। এটা জেনে গেলে কি লাভটা হয়, প্রশ্ন কঠিন হলো এটা জেনে গেলে কঠিন প্রশ্ন এলে আমি বিভ্রান্তিতে পড়ব না, আর প্রশ্ন সহজ হবে এটা জেনে গেলে সামান্য কঠিন প্রশ্ন এলেই আমি বিভ্রান্তিতে পড়ব। তাই প্রশ্ন কঠিন হবে, পরিস্থিতি অনুকূল থাকবে, সেদিন মেঘ ডাকতে পারে, বৃষ্টি হতে পারে, অনেক কিছুই হতে পারে, আমার অ্যাডমিটটাও সামান্য ভিজে যেতে পারে, কিন্তু এই সমস্ত কিছু প্রতিকূলতা জয় করে আমাকে আলটিমেট ওই 1.5 ঘন্টা মাথা ঠান্ডা রাখতে হবে। তাহলে এর জন্য খাদ্যাভ্যাস যেমন চেঞ্জ করা দরকার, ঠিক একইভাবে আমাকে বিভিন্ন পারিপার্শ্বিকতা থেকে আমাকে মুক্তি দিতে হবে এই কদিন অন্তত মেন্টাল হেডেক থেকে, কোনো রকম মানসিক চাপ যেন আমি বাড়তি না আনি। পরীক্ষা যা হচ্ছে হবে, আমার এরপরেও অপশন আছে পিএসসি আসছে, এরপরে অপশন আছে আপার প্রাইমারি, তো আমার যাই হোক না কেন, আমি তো 10 বছর অপশন পাই নাই, তো আমি পেয়েছি মানে এটাকেই আমাকে নিতে হবে এরকম কিছু নয়, বরং আমার মাথাকে যত আমি ঠান্ডা রাখবো আমার পরীক্ষাটা তত সাফল্যের দিকে এগিয়ে যাবে। আমি কোনোভাবেই চাপ নেবো না। আর এটা কখনো ভাববে না, ভুলে গেলেও ভাববে না আমি ভুলে যাচ্ছি আমার কি হবে, ভাবো যে আমার সব ব্রেনে ঠিক আছে, হয়তো পরীক্ষার সময় ঠিকঠাক আমি পারবো। এটা ভাবলে তুমি অনেক পজিটিভ জায়গায় থাকবে। আরেকটি কথা কি না, তুমি যখন পরীক্ষার হলে যাবে তুমি প্রথমে কি করবে, 20 মিনিট মেডিটেশন করবে। তারপর তুমি কিভাবে লিখবে না, প্রথম পাতাটাই যেটা দেখলে সেগুলো দেখে যদি বাই চান্স দেখো কঠিন, পরের পাতা উল্টে যেন সেই বিভ্রান্তিতে পড়ো না। ভাববে যে কিছু কঠিন কিছু সহজ নিয়ে আমার প্রশ্ন, তাই কঠিন থাকলে আমি বিভ্রান্তির শিকার হব না। এবং আমরা সবাই জানি আমরা কেউ 100% পেরে আসাটা অসম্ভব, তার মানে আমরা সবাই নিখুঁত। পরীক্ষা তো আমাদের ভুলটুকু তুলে ধরে, তাই আমরা সবাই কেউ নির্ভুল মানুষ নই, সবাই ভুলে ভরা মানুষ। তো চেষ্টা করবে যে আমার ম্যাক্সিমাম যেন কুল ব্রেনে আমি দিতে পারি। আর সময়টাকে খুব সুন্দরভাবে ভাগ করবে। দেখো 1.5 ঘন্টা সময়কে ভাগ করতে না পারলে অনেক বিপদ আসতে পারে। কীরকমভাবে ভাগ করবো, আমি একটা সাজেশন দিচ্ছি, এটাই সর্বাংশ সত্য তা নয়, তোমাদের মতো করে তোমরা ভাগ করবে। প্রথম 15 মিনিট আমরা ভাগ করে নিলাম আমার রেজিস্ট্রেশন রোল বা এই সমস্ত কিছু ফর্ম ফিল আপ করার জন্য, কারণ ওইটাকে খুব ধীরভাবে করতে হবে, ওইখানে যেন আমার কোনো ভুল না হয়। দ্বিতীয় 15 মিনিটে আমি গোটা প্রশ্নটাকে, 15 থেকে 20 মিনিটে আমি গোটা প্রশ্নটাকে দেখব। যে প্রশ্নটা আমার কাছে ডেড শিওর, মানে খুব একদম নিশ্চিত, আমি সেই নিশ্চিত প্রশ্নটির বাঁ পাশে একটি ফুটকি দেবো। আর কি করব, নিশ্চিত প্রশ্নের অপশনটিতে একটি ফুটকি দেবো, যদি আমার প্রশ্নে দাগ দেওয়ার না অপশন থাকে। তার মানে ওই ফুটকিগুলো আমাকে আর দেখার দরকার নাই, ওগুলোর উত্তরও আমার চিহ্নিত হয়ে রইল। এইবারে আমার হয়তো দেখা গেল যে 20% উত্তর আমি ফার্স্ট পড়াতেই হয়ে গেল, তার মানে সেটা নিয়ে আমার আর চিন্তা নেই। সেকেন্ড যখন ভাববো তখন আর ওই প্রশ্নগুলো দেখবো না, ওগুলো তো আমার মার্কিং হয়ে গেছে, ওগুলো আমার আর চিন্তার বিষয় নাই। সেকেন্ড যখন দেখব তখন সেইগুলো ভাববো যেগুলো আমার ভাবার দরকার আছে, বোধমূলক জায়গা আমার স্মৃতিতে ঠিক আসছে না, এমন থাকতে পারে প্রশ্নের মধ্যেই কোনো উত্তর থাকতে পারে অন্য প্রশ্নের সঙ্গে, সেটা রিলেট করে আমি দেখব। সেটার জন্য অন্তত আধ ঘন্টা সময় দাও। তারপরে তোমরা কি করবে, তারপরে এবার তুমি গোল করতে শুরু করো, তোমার চিহ্নিতকরণগুলো গোল করো এবং আধ ঘন্টা ভেবে যেগুলো চিহ্নিত করলে সেগুলো গোল করো। তারপরেও দেখবে তোমার হাতে বেশ সময় থাকছে। তোমাকে শেষ 5 মিনিট আগে সময়টিকে, পরীক্ষাটিকে মোটামুটিভাবে শেষ করতে হবে। শেষ 5 বা 3 মিনিট তোমাদের এই কারণে রেখে দিতে হবে যে আর একবার আমরা চেক করে নেব যে আমার কোনো একটি ঘর ফাঁকা আছে কিনা, কারণ আমার নেগেটিভ মার্কিং নাই। তাই যদি আমি কিছু না পারি তো আমি একদম আমার মানে মোটামুটি আমার যেটা মনে হচ্ছে সেটাকে নিয়ে আমি পূরণ করে দেবো। তাহলে তোমরা সবাই যেটা করবে, এই কদিন একটু খাদ্যাভ্যাস, একটু মেডিটেশন, প্রতিদিন সকালে উঠে 20 মিনিট হোক মেডিটেশন, পড়ার আগে 10 মিনিট হোক মেডিটেশন, কারণ তোমার ব্রেনকে তুমি তৈরি করো। আর কখনো ভাববে না আমি ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছ না, তোমার মাথায় সবই আছে। ঠিক সময়ে মাথাটা কাজ করাতে হবে, তার জন্য মাথাটাকে ঠান্ডা রাখো। এই কদিন খাদ্যাভ্যাস এবং ঘুমানো সবকিছুই ভালো করে করবে। পরীক্ষার আগের দিন সকালবেলায় অযথা পড়াশুনো করে ব্রেনের মানে যেটা শর্ট টার্ম মেমোরি সেটাকে ভারাক্রান্ত করবে না। তোমার কেন্দ্রীয় মেমোরি থেকে বাইরের মেমোরিতে আসতে গেলে শর্ট টার্ম মেমোরি যদি খুব ভারাক্রান্ত থাকে তাহলে কেন্দ্রীয় মেমোরি থেকে বাইরে আসবে না। এটা আমরা সবাই সাইকোলজিতে পড়েছি, long term memory, short term memory, middle term memory. তো তোমরা সবাই জানো আমাদের লং টার্ম মেমোরিতে অনেক কিছু জিনিস লোড করা আছে, সেটা বেরিয়ে আসতে গেলে পরীক্ষার দিন সকালবেলায় নিজেকে অনেক বেশি টেন্স করলে বা পরীক্ষার হলে গিয়ে এই তুই কি পড়লি তুই কি পড়লি এইসব করলে আমার ব্রেন বেশি মানে হ্যাং হয়ে যাবে, সেক্ষেত্রে আমার ব্রেন কাজ করবে কম। তাই পরীক্ষার দিন সকালে কুল ডাউন, একদম ফ্রি, যার যেটা ভালো লাগে সেটা করো, পড়াশোনার বাইরে। তার আগে তুমি এতদিন ধরে পড়েছো সেই পড়াটাকে নষ্ট করো না। পরীক্ষার আগে আগের দিন রাত্রে খুব তাড়াতাড়ি শুয়ে পড়ো, সকালে উঠে মেডিটেশন করো, খাদ্যাভ্যাস ঠিক মতো রাখো, দেখো ঠিক জয় হবে। আমার ওই সময় ওই 1.5 ঘন্টা সময় বারবার বলছি আমার সবটা ব্যবহার করতে হবে, আধ ঘন্টা আগে থেকেও আমার উত্তর হয়ে গেলে হবে না। আর ওই 1.5 ঘন্টা সময় আমি যেন আমার কুল ব্রেনের 100% দিয়ে আসতে পারি, এইটুকু ভাবলেই আমার পরীক্ষা ভালো হবে। আমি খারাপ আছি এটা কখনো ভাববে না, আমি ভালো আছি, আমি পাবো, বাস আমার যা পড়াশোনা আছে আমি পাবো। এই নেগেটিভ চিন্তা আমার মাথায় আসবে না, তাহলেই আমরা সবাই খুশি এবং পরীক্ষা ভালো হবে। সবাইকে বেস্ট অফ লাক।